আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি video নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে আমাদের মসজিদে ইফতারের আয়োজন করা হচ্ছে, তাই ইফতারের জন্য খিচুড়ি করা হবে, সেজন্য সবজি কাটতেছি, সবজি খিচুড়ি হবে আর কি। এখানে দেখেন সমস্ত কিছুই আছে। দেখুন কত সুন্দর করে সবজি কাটতেছি। দেখেন ওই যে আমি দেখা যাচ্ছে একটু একটু। আর এই দেখেন আমার বড় ভাই, বড় ভাই খুব সুন্দর করে এই যে পেঁয়াজ কাটতেছে। আর এইদিকে আমাদের আছে আমাদের কমান্ডার স্যার, স্যার খুব শান্তশিষ্টভাবে রসুন ছিলতেছে। আর আমাদের সৌরভ দা বাবির সাথে কথা বলতেছে। হ্যাঁ, কথা বলা শেষ। যাই হোক, সৌরভ দা এখন আদা আদা ছিলার জন্য প্রস্তুতি নিতেছে। আর এদিকে আমি আলুটি খুব সুন্দর করে কুচি কুচি করতেছি। যারা সবজি বিয়া খিচুড়ি বানাবেন অবশ্যই এই দেখে রাখেন কিভাবে সবজিগুলা কাটতে হয়, তাহলে আপনারা কাটতে পারবেন সুন্দর করে। এই দেখেন আমি কি কি কাটলাম আপনাদের একটু বলি। এখানে মিষ্টি কুমড়া আছে, লাউ, আলু এবং গাজর। খুবই পুষ্টিকর খাবার দিয়ে আমরা খিচুড়ি রান্না করব, তাই এসব সবজি নিয়ে আসছি। ওইখানে আমাদের পাশে বাম পাশে ধনে পাতা আছে, ডাল, চিনি, শসা, তো সবকিছু দিয়েই আমাদের খিচুড়ি পাক করা হবে। একদম ধরতে গেলে লেটা খিচুড়ি খুবই সুস্বাদু হবে, বিশেষ করে ছোট পোলাপানের জন্য খুবই ভালো একটা খাবার। তো আপনাদের আমাদের ইফতারের মাঝে আপনাদের আমন্ত্রণ রইল। আমাদের এখানে আসে কালীগঞ্জ পল্লী বিদ্যুৎ মসজিদে এসে আপনারা ইফতারি করবেন। দেখেন আলুগুলি কত কুচি কুচি করে দিতেছি যাতে সবার পাতে খুব সুন্দর করে সমান পরিমাণে চলে যায় দেওয়ার সময়। দেখে রাখেন আলুগুলি কিভাবে কুচি কুচি করতে হবে খুব সুন্দর করে।
এদিকে মনের আনন্দে আমাদের সৌরভদা আদাগুলি খুব সুন্দর করে ছিলতেছে, কারণ ওনাকে আমরা বেশি খিচুড়ি দেব, কারণ ওনার খিদা লাগতে পারে। আর মনের আনন্দ, কারণ উনি কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া গেছে, তাই। এই যে আদা, এই দেখেন আদা কিভাবে ছিলতে হয় সৌরভদা আপনাদের দেখাচ্ছে। অবশ্যই আপনারা সৌরভদার মতো আদা ছিলবেন। এই যে দেখেন, খুবই একটা পুষ্টিকর খাবার, গ্যাস থেকে খুবই রক্ষা করে আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।